কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন।
suhendu Adhikari যদি বাবার ক্ষমতা থাকে, যদি শিশির অধিকারী ওর বাবার যদি ক্ষমতা থাকে, অধিকারী একটা ইলিগাল মাইগ্রেন্টের ছেলে, বাপের ক্ষমতা থাকলে তো আমার সামনে আসুক। অধিকারীকে এখনো পর্যন্ত কেন লোকে পেটাচ্ছে না, এখনো কান ধরে উঠবোস করাচ্ছে না? বলছি, suhendu Adhikari যদি এরকম বড় বড় ভাষণ দেয়, হাত পা গুঁড়ো করে দেবে জনগণ। বলবে যে মানিকদা বলেছে, Manik Fakir বলেছে, ওর পিলে চমকে যাবে। যা লাগে না, এতে কান ধরে মুলে দিয়ে উঠবস করালেও শুভেন্দু অধিকারীদের মতো শয়তানদের। কত বড় সাহস এই বিজেপি RSS এর, কত বড় শয়তান এরা, আমাদের মানুষকে শেষ করবে। সেই suhendu Adhikari, তোর মুখে থুতু দি। বাঙালির কোনো জাত হয় না, বাঙালির হিন্দু মুসলমান হয় না, বাঙালি বাঙালি। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুক দিয়ে রক্ষা করবে সেখানকার সংখ্যালঘু মানুষকে।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন বা জেনে গেছেন যে Bangladesh ছেড়ে পালিয়ে গেছে হাসিনা। তারপরে Bangladesh এ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। দেখেছি যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার মূর্তি ভাঙছে, সাধারণ মানুষ বাংলাদেশিরা ভাঙছেন। এই নিয়ে কালকে suhendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, একটি মন্তব্য করেছেন যে
জামাতের হাতে, মৌলবাদীদের হাতে Bangladesh যাচ্ছে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
অথচ আমরা ভিন্ন চিত্র দেখলাম রাত্রে, যে সংখ্যালঘু যারা রয়েছে বা Bangladesh এ হিন্দু সংখ্যালঘু রয়েছে তাদেরকে আগলে রেখেছে সেই দেশের সংখ্যাগুরু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ। লুঙ্গি পরে, মাথায় পাগড়ি বেঁধে, মাথায় টুপি পরে, পা পর্যন্ত জামা পরে হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান এবং হিন্দু সম্প্রদায়ের যে বাড়ি ঘর রয়েছে সেগুলোকে তারা আগলে রেখেছে, যাতে করে তাদের উপরে কোনো রকম সংখ্যাগুরু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের গিয়ে হামলা না করতে পারে। খুব ভালো লাগলো, খুব ভালো আমরা দেখলাম, মনটা জুড়িয়ে গেল এই দেখে, এই দৃশ্য দেখে। এবং Bangladesh এর আপামর বুদ্ধিজীবী সাধারণ মানুষ তারা পরিষ্কার বলছেন যে আসুন আমরা মিলেমিশে একসঙ্গে থাকি, এই পরিস্থিতির মোকাবিলা করি। হিন্দু মুসলিম যারা আছে Bangladesh এ সবাই Bangladesh এর বাসিন্দা, আমরা সবাই মিলে এই বর্তমান পরিস্থিতির মোকাবিলা করি, সেটা দেখলাম। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক Manik Fakir মহাশয়।
দেখুন, প্রবলেমটা হচ্ছে আমরা আমাদের দেশের মানে ভারতবর্ষের যে মৌলবাদ, আমরা RSS বিজেপির হাত থেকে মানুষকে রক্ষা করতে পারিনি। অর্থাৎ আমাদের এখানে যে ব্রাহ্মণ্যবাদ, হিন্দুত্ববাদ, যেভাবে প্রতিদিন এখানকার সংখ্যালঘুদের মেরেছে জয় শ্রীরাম বল না বলার কারণে, গোমাংস নিয়ে যাওয়ার কারণে। আমরা বারবার দেখেছি যে ত্রিপুরাতে কিভাবে সংখ্যালঘু মানুষদেরকে পিটিয়ে মেরেছে, পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। আমরা আমাদের দেশ নিয়ে ভাবিত নই, আমরা ভাবিত হচ্ছি অন্য একটা দেশ, বিদেশকে, অর্থাৎ আমরা Bangladesh নিয়ে ভাবিত হয়েছি। আসলে ঘটনাটা গতকালকের যে ঐতিহাসিক ঘটনা ঘটেছিল সেটা একটা গণ অভ্যুত্থান। আওয়ামী লীগের দীর্ঘদিন আওয়ামী লীগের প্রতি মানুষের যে ক্ষোভ তারই বহিঃপ্রকাশ দেখেছিলাম। সেই বহিঃপ্রকাশটা আমরা ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই সেটা প্রকাশ হয়েছে। আমরা কখনোই বলতে পারি না যে ওখানে যে গণ অভ্যুত্থানে যে লক্ষ কোটি মানুষ এসেছেন তারা সবাই বোকা এবং তারা সবাই জামাতপন্থী বা তারা সবাই বিএনপির লোক বা সবাই বদমাইশ লোক নয়। আসলে এটা যদি আমরা বলি তাহলে সেই জনগণকে যে ঈশ্বর, আমরা যখন কোটি কোটি মানুষকে দেখছি, লক্ষ লক্ষ মানুষকে দেখছি প্রতিবাদ করতে, তাদের দেখছি পথে নেমে আসছে, সেটা কিন্তু আল্লাহ ভগবান, অর্থাৎ সেটাকে আমাদের মেনে নিতেই হবে। তাহলে এখন ঘটনা হচ্ছে যে সেখানকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মানুষের ক্রোধ আমরা দেখেছিলাম, আমি যেটা বিশ্বাস করি কালকের ঘটনাটা, আমরা যদি গণ অভ্যুত্থানের ইতিহাস দেখি, প্যারি কমিউন থেকে আরম্ভ করে ফরাসি বিপ্লব থেকে এই সেদিনের শ্রীলঙ্কার যে ঘটনা পর্যন্ত যদি দেখি, এই লক্ষ কোটি মানুষের মধ্যে এই প্রতিবাদী মানুষের পাশে রক্ত দেখে যারা পথে নেমে এসছে, আসলে ভয়াবহ রক্ত রক্ত রক্ত, যতগুলো বা পৃথিবীতে গণ অভ্যুত্থান হয়েছে তার পিছনে আছে রক্ত। অর্থাৎ আমাদের গণ অভ্যুত্থান না হলেও আমরা নন্দীগ্রাম আন্দোলনের সময়ও দেখেছি, যখন নিরস্ত্র মানুষের উপর গুলি করা হয়, যখন বেআইনিভাবে অন্যায়ভাবে মানুষকে, আসলে মানুষই তো আসল, মানুষ ইচ্ছা করলে পলিটিক্যাল দল এবং মানুষ তাদের চাকর বাকর নেতা মন্ত্রীকে লাথি মারবে, মানে তারা চলে যাবে, তাদেরকে তাড়িয়ে দেবে। সেটা কালকে তারই একটা ঐতিহাসিক দিন, যেটা থেকে আমাদের ভারতবর্ষের শিক্ষা নেওয়া উচিত। কিন্তু যে শিক্ষাটা বিজেপি নেয়নি, অর্থাৎ suhendu Adhikari নেয়নি। আমি শুভেন্দু অধিকারীরা যে কথাটা আমিও পোস্ট দিয়েছি, আমিও বলেছি সেখানকার সংখ্যালঘু মানুষদের পাশে দাঁড়াতে, কিন্তু ঘটনা হচ্ছে আমরা তো হরিদাস পাল, আমরা তো নিজের দেশের সংখ্যালঘুদের বাঁচাতে পারি না, কিন্তু ওখানকার এই যে ছাত্রদের যে সমন্বয়ক, এই যে সেনাপতি মানে সৈনিকরা এবং যারা আছে ওখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুক দিয়ে রক্ষা করবে সেখানকার সংখ্যালঘু মানুষকে। আমরা যদি হিসাব করে দেখি যে সংখ্যালঘু মানুষের সংখ্যা দিনের পর দিন কমে যাচ্ছে, সেখানে কিন্তু হিসাব করলে দেখা যাবে এই তিনটে বা চারটে টার্মে শেখ হাসিনার সময় কিন্তু প্রচুর কমেছে। এখানে যে মারপিটগুলো হচ্ছে, এখানে যে খুন খারাপি, এখনো পর্যন্ত কিন্তু সংখ্যালঘুর উপর খুনের কোনো খবর আমরা পাইনি। ভাঙচুর হয়েছে, যেগুলো অন্যায়, সেগুলো করা উচিত নয়, সেগুলোকে ওরা বুক দিয়ে ওখানকার ছাত্ররা, ওখানকার সাধারণ জনগণ, ওখানকার প্রগতিশীল মানুষ, আসলে বাঙালির তো কোনো পরিচয় আর কিছু নেই, হিন্দু মুসলমান হয় না, বাঙালি বাঙালি। অর্থাৎ বাঙালিকে রক্ষা করার জন্য ওখানকার বাঙালি আছে, Bangladesh এর বাঙালিকে রক্ষা করার জন্য ভারত নেই। ভারত কি আছে? ভারত তাকিয়ে আছে হাঁ করে, ওখান থেকে টুকুস করে পড়বে, খপাত করে ধরবো। অর্থাৎ ওই মানুষগুলো যখনই এই পারে চলে আসবে তখনই এদেরকে ইলিগাল মাইগ্রেন্ট করে দেবে। সেই আইনটা আমি, সেই জায়গাটা আমি একটু পরে যাচ্ছি। এখন তার আগের ঘটনা হচ্ছে যে গতকালকের ঘটনাটাকে দিয়ে কিন্তু সেখানকার ওখানে যে বঙ্গবন্ধু মূর্তি ভাঙছে, সত্যিই তো সেখানে লুম্পেনরা ভাঙছে, আমাদের এখানে তো বাবা সাহেব আম্বেদকরের মূর্তি ভেঙেছে। অর্থাৎ লুম্পেনদের কোনো জাত হয় না, তারা হিন্দু মুসলমান হয় না, লুম্পেন is lumpen. যখন এরকম একটা হাজার হাজার কোটি কোটি মানুষ নেমে পড়ে, গণ অভ্যুত্থান হয়, তার মধ্যে যেমন সাধু ঢুকবে, তার মধ্যে যেমন কবি ঢুকবে, তার মধ্যে যেমন খুনি ধরবে, চোর ঢুকবে, চিটিংবাজ দেখবে, আবার এমন লোককেও দেখা যাচ্ছে সে শেখ হাসিনার অন্তর্বাসটা চুরি করে নিয়ে পালাচ্ছে। এটা একটা চিত্র, এটা সারা পৃথিবী জুড়েই হয়। কিন্তু আসলে কি, আসলে Bangladesh কোন দিকে যাবে সেটা আজকাল দুদিন পরে সেটা বোঝা যাবে। কালকের ঘটনাটা, অভিঘাতটা কিন্তু কোনো কিছুই প্রমাণ করে না, বরং কালকে অভিঘাত, কালকের ঘটনা থেকে এটা প্রমাণ হয় যে পৃথিবীতে আর একবার দেখিয়ে দেওয়া হলো, যদি কেউ একনায়কতন্ত্র করতে যায়, যদি কেউ গণতন্ত্রের গলা টিপে ধরে, যদি কেউ দাম্ভিকতা দেখায়, যদি কেউ অন্যায়ভাবে নিরস্ত্র মানুষের উপর আঘাত করে, তাহলে মানুষ ইচ্ছা করলে তাকে ফু দিলে উড়িয়ে দিতে পারে। এই শিক্ষাটা নিতে হবে। যেমনভাবে আজকে বাংলা এবং ভারতবর্ষ, আমি বাংলার কথাটা বাদই যদি দিই, আমি ভারতবর্ষকে দেখছি, ভারতবর্ষের এমন একটা দিন আসতে চলেছে যেদিন ভারতবর্ষের মানুষ এই গণ অভ্যুত্থানের মাধ্যমে দিয়ে আমাদের ভারতবর্ষের বিজেপি RSSকে মেরে তাড়িয়ে দেবে। এই শুভেন্দু অধিকারীদের পালানোর রাস্তা থাকবে না। এরা কোথায় পালাবে? এরা জ্ঞান দিচ্ছে, এরা Bangladesh এর উদ্বাস্তুদের, Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের জন্য কান্না করছে। Bangladesh এ তো তারা তবু স্বাধীনভাবে বেঁচে আছে, ভাই ভাই গন্ডগোল কোথায় না হয়, এর সঙ্গে ওর সঙ্গে গন্ডগোল, জমি নিয়ে বাড়ি নিয়ে তো হতেই থাকে। কিন্তু সেই মানুষগুলোর এই সুযোগ নিয়ে মুখে বড় বড় কথা বলবো যে হিন্দুরা যদি অত্যাচারিত হয়ে চাঁদ মঙ্গল গ্রহ থেকেও আসুক তাহলেই ভারতবর্ষের নাগরিকত্ব দেবো, আর বাস্তবে সেই মানুষগুলোকে চিরকালের জন্য দাস শ্রমিক বানাবো, এটা মানা যায় না। যদি suhendu Adhikari যদি বাবার ক্ষমতা থাকে, যদি শিশির অধিকারী ওর বাবার যদি ক্ষমতা থাকে, তাহলে আসামে যে 19 লক্ষ মানুষ আজকে বেনাগরিক হয়ে গেছে, 27 লক্ষ মানুষ আধার কার্ড বাতিল হয়েছে, যার মধ্যে 14 লক্ষ মানুষ আছে, তাদেরকে আজকে ছেড়ে দেখা। আজকে এই কোর্টে আমি এসেছি, আজকে হাইকোর্টে এসেছি, এখানে দেখা যাচ্ছে একটি ছেলে, আমি তার কাগজ দিয়ে এসেছি, সে 25 বছর আগে এসছে, তার voter card, PAN card, Aadhaar card, passport সব আছে, তবুও সে ইলিগাল মাইগ্রেন্ট হিসেবে গ্রেপ্তার হয়ে জেলে ছিল, 1.5 লাখ টাকা খরচ করে বেরিয়েছে, এখন তাকে সিটিজেনশিপ সার্টিফিকেট চাইছে। আজকে এই হিন্দুত্ববাদী, এই RSS, বিজেপি এবং তাদের দালালরা এবং শুভেন্দু অধিকারীর মতো লোকেরা তাকিয়ে আছে কখন Bangladesh থেকে চলে আসবে, আমার বাঙালি অসহায় মানুষ কাঁদতে কাঁদতে আসবে, আর আমি তাকে ঝপাত করে ধরবো, তোকে দাস শ্রমিক বানাবো, তাকে আমি সস্তা শ্রমিক বানাবো। সুতরাং আমি এটা বলতে পারি, আইন কথা বলবে, মুখের কথা নয়। শুভেন্দু অধিকারী যে বলছে 1 কোটি মানুষকে ওখান থেকে চলে এলে তাদের আশ্রয় দেবে, শুভেন্দু অধিকারী আমার এই আসামের মানুষগুলোকে আশ্রয় দিয়ে দেখাক। আমার এই বনগাঁ থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের বর্ডার এলাকায়গুলো আমার যে অখণ্ড ভারতের ভূমিপুত্ররা দেশভাগে বলি হওয়া মানুষরা এসছেন, যারা 1971 সালে মুক্তিযুদ্ধের পরে এসছেন, যারা 74-এর Bangladesh এর দুর্ভিক্ষের সময় খেতে না পেয়ে এসছেন, যারা বঙ্গবন্ধুর মৃত্যুর সময় 35 জনকে যখন তার পরিবারের লোককে মারলো, সেই সময় যে উত্তাল পরিস্থিতি, সেই সময় যে চলে এসছে, তার মাঝে যে সাম্প্রদায়িক বিভিন্ন ঘটনার মধ্যে যারা চলে এসছে, যদি শুভেন্দু অধিকারীর ক্ষমতা থাকে, যদি নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকে, যদি অমিত শাহর ক্ষমতা থাকে, আগে তাদেরকে আশ্রয় দিক, আগে তাদেরকে নাগরিক দিক, নাগরিকত্ব দিক, তারপর মুখে বড় বড় জ্ঞান দেবে। শুভেন্দু অধিকারী একটা ইলিগাল মাইগ্রেন্টের ছেলে। আমি শুভেন্দু অধিকারীর এগেনস্টে আমরা মামলা করব বলে ঠিক করেছিলাম। শুভেন্দু অধিকারীর মা ইলিগাল মাইগ্রেন্ট, সে Bangladesh থেকে এসছে, তার ভোটার কার্ড, তার পাসপোর্ট, ভিসা ছিল না। কিন্তু যেহেতু শুভেন্দু অধিকারী মাকে আমি মাসিমা বলি, তিনি আমার শ্রদ্ধার, আমি তাকে কোনো কষ্ট দিতে চাই না। কিন্তু পরীক্ষা করার জন্য আমরা সুজন চক্রবর্তীর বিরুদ্ধে মামলা করতে পারি, আমরা অধীর চৌধুরীর বিরুদ্ধে মামলা করতে পারি, আমরা এই যে একটা চ্যানেলে ময়ূখ রঞ্জন ঘোষ চিৎকার করে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী বলে কিছু গরিব মানুষকে, দেখুন ভাই, যদি চাঁদে চলে যান না, দেখবেন চাঁদের বুড়ির বিষ্ঠা গু পরিষ্কার করছে কিছু গরিব মানুষ। অর্থাৎ গরিব, সেই যাদেরকে অনুপ্রবেশকারী বলে দেখানো হচ্ছে, সেই তারা আসলে একদম খেতে না পাওয়া লেবার। তারা বলছে আমি পেটের দায়ে আমরা কাজে আসি, আবার চলে যাই। তো তারা তো সারা পৃথিবীতে থাকে, যেমন ভারতবর্ষে বিভিন্ন দেশ থেকে আসে, ভারতবর্ষ থেকে বিভিন্ন দেশে যায়, এটাই তো পৃথিবীর নিয়ম। কিন্তু কারা প্রকৃতপক্ষে অনুপ্রবেশকারী? যারা এই ময়ূখ রঞ্জন, যার বাবা 1971 সালের পরে এসেছিলেন পাসপোর্ট ভিসা ছাড়া, এবং 1971 সালের পরে আসা মানুষদের নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ ছিল না। অর্থাৎ অনুপ্রবেশকারীরাই এখন সাধারণ গরিব মানুষকে বলছে যে অনুপ্রবেশকারী।
ফলে এই একটা ডামাডোলের অবস্থার মধ্যে চলছে। বাংলার মানুষ, Bangladesh থেকে আসা বা অখণ্ড ভারতের ভূমিপুত্ররা ৭১-ই আসুক আর ৪৮-এ আসুক, তারা ভারতবর্ষে তাদের নাগরিকত্বটা প্রতিষ্ঠা করুক, সেটার জন্য শুভেন্দু অধিকারীরা চেষ্টা করুক। যদি চেষ্টা না করে, অদূর ভবিষ্যতে শেখ হাসিনা যেমনভাবে পালিয়েছে, তিনি তো একজন প্রখ্যাত মানুষ, তিনি কোনো না কোনো সরকারের আশ্রয় পেয়েছেন, ভারত সরকারের আশ্রয় পেয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর আশ্রয় পাবে না। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এই বিজেপির নরখাদকগুলো যারা মিথ্যা করে মানুষকে ভুল পথে চালিত করে বেনাগরিক করছে, দাস শ্রমিক বানাচ্ছে, আমি চ্যালেঞ্জ করছি, এদের যদি ১৪ গোষ্ঠীর ক্ষমতা থাকে, এর ভিতরে আমার আইন কানুনগুলো আছে। আমি আজকে হাইকোর্টে এসেছি এদের এই মানুষগুলোর জন্য বাঁচানোর জন্য কিভাবে কি করা হয়, এই যে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আমি লড়াই করছি, এই মানুষগুলো, এদের ৪৮ সালের ১৯শে জুলাইয়ের পরে যারা এসছে, যাদের পাসপোর্ট ভিসা ছিল না, যারা পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফিরে যায়নি, যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পায়নি, তারা সকলেই অবৈধ অনুপ্রবেশকারী করে দিয়েছে ভারতের আইন। এবং তাদেরকে তাদের ভোটার আধার কার্ড এখন বাতিল হচ্ছে, তাদের পাসপোর্ট বাতিল হওয়া শুরু হয়ে গেছে, তারা ইল্লিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে। তাই আবার বলছি, শুভেন্দু অধিকারী যদি এরকম বড় বড় ভাষণ দেয়, হাত পা গুঁড়ো করে দেবে জনগণ। ওকে আগে বলেছিলাম জুতো পেটা করবে, এখন জুতো পেটাটা তো খুব ভালো কথা হয়ে গেছে। এদের শিক্ষা হয় না, এদের লজ্জা লাগে না, এদের কান ধরে মুলে দিয়ে উঠবস করালেও শুভেন্দু অধিকারীদের মতো শয়তানদের জ্ঞান হবে না। এরা খালি হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। ওদেরকে আমরা বলতে চাই, বাঙালির কোনো জাত হয় না, বাঙালির হিন্দু মুসলমান হয় না, বাঙালি বাঙালি, সে Bangladesh এর বাঙালি হোক, লন্ডনের বাঙালি হোক, ত্রিপুরার বাঙালি হোক, বাংলার বাঙালি হোক, বাঙালি বাঙালি। সুতরাং Bangladesh এর বাঙালি, আমি বাংলায় আপনাদের চ্যানেলের মাধ্যমে Bangladesh এর হিন্দুদের বলছি, আপনারা নিজেদের মাটি কামড়ে থাকুন, ওই মাটিটা আপনার, আপনার বাবার, আপনার জন্মভূমি। এই বিজেপির ফাঁদে পা দিয়ে কোনো রকমে আসার চেষ্টা করবেন না, কারণ আসার চেষ্টা করলে অনেকেই পাসপোর্ট ভিসা ছাড়া আসবেন, অনেকেই শরণার্থী কাগজ পাবেন না, ফলে আপনারা কিন্তু ভারতের আইনে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে যাবেন, আপনারা ধরা পড়ে যাবেন। যেভাবে আজকে আসামে কি অর্ডার করেছে, আসামে অর্ডার করেছে পুলিশ caa লাগু করবে। কত বড় সাহস, পুলিশকে অধিকার দিয়েছে। পুলিশ বলছে caa-তে আবেদন না করলে ডিটেনশন ক্যাম্প। সেই অর্ডারটা আমার কাছে আছে, এই শেষের পাতাটা। এই আসামে বলছে পুলিশ caa implement করবে। দেখুন লিখছে, instruction regarding implementation of the Citizenship Act 2019। কত বড় সাহস এই বিজেপি RSS এর।
কত বড় শয়তান এরা, আমাদের মানুষকে শেষ করবে। পুলিশকে দায়িত্ব দিয়েছে, যেহেতু আমাদের চিৎকারের ফলে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলে দিয়েছে যে কেউ আবেদন করবে না, আবেদন করলেই শেষ হয়ে যাবে, আবেদন করলেই সঙ্গে সঙ্গে ধরা সে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে, তারা বেনাগরিক হয়ে যাবে। যখন কেউ করছে না তখন বিজেপি সরকার এইভাবে নোটিশ দিচ্ছে পুলিশকে, caa implement করো, যারা আবেদন করবে তাদেরকে বলো তোমরা বাঁচবে, আর যারা আবেদন করবে না তাদের ডিটেনশন ক্যাম্প, ফরেন ট্রাইব্যুনাল। মানে এইভাবে জোর করে শুভেন্দু অধিকারীরা বাঙালি জাতিকে যেভাবে দাস বানাতে চাইছে, অদূর ভবিষ্যতে প্লেন হেলিকপ্টার ওদেরকে তুলবে না, ওদেরকে এতটাই ঘৃণা করবে মানে বাঙালি সমাজ, ওরা ওই হেলিকপ্টার দিয়ে পালানোর জায়গা পাবে না, আর কোনো দেশে জায়গা পাবে না। ওরা কিন্তু ওইভাবেই মার খেতে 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 চিরকালের জন্য শেষ হয়ে যাবে। শুভেন্দু অধিকারী হিন্দু মানে জানে না। শুভেন্দু অধিকারী যদি হিন্দু মানে জানতো তাহলে শুভেন্দু অধিকারী এই কথাগুলো বলতো না। আসলে পেটের দায়, শুভেন্দু অধিকারীর পেটের দায় নয়, ওর অনেক টাকা আছে, মানে নিজে শুভেন্দু অধিকারী তার বিপ্লবী না, সে নিজে বাঁচবে, সে কেন্দ্রের সঙ্গে ফিটিং করে কেন্দ্রের হয়ে হিন্দুত্ববাদী বিজেপির দালালি করছে বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য। শুভেন্দু অধিকারীকে এখনো পর্যন্ত কেন লোকে পেটাচ্ছে না, এখনো কান ধরে উঠবোস করাচ্ছে না? শুভেন্দুকে বলবে যে মানিকদা বলেছে, Manik Fakir বলেছে, ওর পিলে চমকে যাবে। ওর বাপের ক্ষমতা থাকবে তো আমার সামনে আসুক। ও আমার একসময় খুব ঘনিষ্ঠ ছেলে ছিল, খুবই ঘনিষ্ঠ ছিল, প্রায় দিন আমাকে ফোন করতো, আমি ওকে বুদ্ধিবার্তা দিতাম, ওর বাড়িতেও গিয়ে আমি থেকেছি। কিন্তু যখন থেকে দেখেছি বাঙালি জাতিরও শত্রু হয়েছে, তখন আমাদের সমস্ত সমস্ত মানব জাতির শত্রু বিজেপির দালাল। ওরা এইভাবে মিথ্যা করে বলে আমার হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে আমার উদ্বাস্তু মানুষদের, যাদের 48 সালের আগে দলিল নেই, তাদেরকে চিরকালের জন্য বেনাগরিক করতে চাইছে। ছি শুভেন্দু অধিকারী, তোর মুখে থুতু দিই।